আমরা মাহফুজ আলমকে আমরা কিন্তু পাঁচ তারিখের আগে পাবলিক কেউ দেখি নাই।
তিরিশ মিনিটের মধ্যে আসলে সবাইকে এখানে না আনাটা খুব একটা আমার মনে হয় না যে সমস্যাজনক।
অন্য ডকুমেন্টারিতে তারা আছে,
তাদের বক্তব্য আসাটা কিন্তু দরকারই ছিল।
জুলাই গণ অভ্যুত্থানকে জনস্মৃতিতে ধরে রাখতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তরের প্রযোজনায় আরিফুর রহমান নির্মাণ করেছেন তথ্যচিত্র শ্রাবণ বিদ্রোহ। সোমবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে এর প্রিমিয়ার অনুষ্ঠিত হয়। তথ্যচিত্রটিতে তুলে ধরা হয়েছে নিহতদের স্বজন, আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্রনেতা, শিক্ষার্থী এবং বিশিষ্টদের আন্দোলনকালীন স্মৃতি কথা ও নির্যাতনের চিত্র। এতে দেখানো হয়েছে আন্দোলনের পটভূমি, ঘটনা প্রবাহ এবং ছাত্র জনতার প্রতিরোধ ও চেতনার গতিপথ।
বাংলাদেশ দিলেও কি আর ছেলেটা ফেরত পাওয়া যাবে?
ত্রিশ মিনিটের এ তথ্যচিত্রে আন্দোলনকালীন দুর্লভ ভিডিওচিত্র, স্থিরচিত্র ও গ্রাফিতি অন্তর্ভুক্ত করা হয়েছে। শুধু তাই নয়, তথ্যচিত্রে আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ঠুরতা এবং তৎকালীন স্বৈরশাসকের দমন পীড়নের চিত্র কখনো প্রত্যক্ষ দৃশ্যায়নে, কখনো অ্যানিমেশনের সাহায্যে জীবন্ত করে তোলা হয়েছে। এ তথ্যচিত্রে জুলাই আন্দোলনে কার কি ভূমিকা ছিল সে চিত্র দেখানো হয়েছে। এতে একে একে উঠে এসেছে নাহিদ ইসলাম, উমামা ফাতেমা, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, ডক্টর আসিফ নজরুল সহ বেশ কয়েকজনের নাম। শুধু এই তথ্যচিত্রে স্থান পায়নি হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। আর এই নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তারা বলছেন, সরকারি টাকায় তথ্যচিত্র নির্মিত হয়েছে, অথচ হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের কোনো ভূমিকা দেখানো হয়নি এই তথ্যচিত্রে। বিষয়টি কি ইচ্ছাকৃত নাকি পরিচালকদের ভুল, এ নিয়ে চলছে আলোচনা।
জুলাই আগস্টে রাষ্ট্রীয় টাকায় যদি কোনো ছবি, ডকুমেন্টারি যা কিছু তৈরি হোক, সেখানে সারজিস আলম এবং হাসানাত আবদুল্লাহকে রাখতে হবে। আর আমি যদি ব্যক্তি হিসাবে যদি কোনো ফিল্ম বানাই বা নাটক বানাই বা গল্প বানাই, যাই বানাই, সেখানে আমার ব্যক্তি হিসেবে কাউকে পছন্দ নাও লাগতে পারে, সেটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। যখন রাষ্ট্রের টাকায় একটা ছবি হবে, একটা ডকুমেন্টারি হবে, একটা নাটক হবে, যা কিছু হবে, সেখানে সেই সমান ছয় সমন্বয়করে সবাইকে সমানভাবে মূল্যায়ন করে দেখাই দেবে। আমরা আমরা মাহফুজ আলমকে আমরা কিন্তু পাঁচ তারিখের আগে আগে বা পাবলিক কেউ দেখি নাই।
কেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের ভূমিকা এই তথ্যচিত্রে দেখানো হয়নি, এ প্রশ্নের জবাবে পরিচালক আরিফুর রহমান অবশ্য ব্যাখ্যা দিয়েছেন।
এখানে আরও অনেকেই নাই, তার মানে কি তারা এই আন্দোলনের ভূমিকা রাখেনি? পুরো বাংলাদেশের মানুষ ভূমিকা রেখেছে। সো এত এত অল্প সময়ে তিরিশ মিনিটের মধ্যে আসলে সবাইকে এখানে না আনাটা মানে খুব একটা আমার মনে হয় না যে সমস্যাজনক।
জুলাই আন্দোলনের অন্যতম যোদ্ধা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের ভূমিকা শ্রাবণ বিদ্রোহে উঠে আসেনি প্রসঙ্গে উপদেষ্টা মাহফুজ আলম বলেন,
এরকম এরকম কোনো অমিশন হয় নাই। অন্য ডকুমেন্টারিতে তারা আছে, আরো ডকুমেন্টারিতে আসতেছে।
অন্যদিকে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেত্রী উমামা ফাতেমাও বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন,
আমার মনে হয় যে আরো অনেক অনেক মানুষের বক্তব্য এখানে আসার দরকার ছিল। আমি নিজেও বলেছি, যারা অন্যান্য মানে ডায়াসপোরা মানে প্রবাসে আন্দোলন করেছিলেন, আন্দোলন সংগঠিত করেছিলেন, তাদের বক্তব্য আসাটা কিন্তু দরকারই ছিল। তারপর যেমন আপনি চট্টগ্রামে রাফির বক্তব্য থাকার দরকার ছিল। চট্টগ্রামে যে মেয়েরা সংগঠিত করেছিল, বিভিন্ন শহরাঞ্চলে অনেকগুলো মেয়ে কিন্তু সংগঠিত করেছে, তাদের কিন্তু কোনো বক্তব্য এখানে নেই। তো এই জায়গাগুলো থাকাটা দরকার ছিল। তবে আমার মনে হয় যে ওনারা যদি আরো এক্সটেন্ডেড ভাবে ভাবে এটা বানাতো, তাহলে হয়তো তারা এখানে ইনক্লুড করতো আর কি। বাট সবগুলো পোর্শন থেকে ওনারা কিছু কিছু রিপ্রেজেন্টেটিভকে রাখার চেষ্টা করেছেন, সবার বক্তব্যটাই যাতে আসে এটা, কারণ সবার তো আলাদা আলাদা ন্যারেটিভ আছে, এটা তুলে উঠে আসা উচিত আর কি।
কবি ও চিত্র পরিচালক মোহাম্মদ রোমেল তথ্যচিত্রটি দেখে তার সোশ্যাল হ্যান্ডেলে লিখেছেন, এখানে খুবই কৌশল করে বিশেষ ঘরানার লোকজনকে হাজির করা হয়েছে এবং অন্য ঘরানার বুদ্ধিজীবীদের বাদ দেওয়া হয়েছে। এখানে জামাত এবং বিএনপির একজন লোককেও জায়গা দেওয়া হয়নি। এমন চিন্তা থেকে কাজটি হলে ভালো হয়নি বলে মনে করি। জুলাইয়ের যে কোনো ইতিহাস নির্মাণে সকল পক্ষকে হাজির রাখা ইনসাফ। এই ছবিতে সেটি রক্ষিত হয়নি।
আমি দাবি জানাই সরকারের কাছে, এটা যেন আইনের আওতায় আনে কঠিনভাবে তাদের বিচার করা হয়।
ছবিটির প্রিমিয়ার শোতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম, আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
এখানেই হচ্ছে সমস্যাটা। সমস্যাটা হচ্ছে যে আমরা দ্রুত ভুলে যাই এবং ভুলে যাওয়ার চেয়ে বড় কথা হচ্ছে যে এই ঘটনাটা ঘটেছে এটাকে আপনার ইন্টেলেকচুয়াল ফ্রেমের মধ্যে আনতে হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।